বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন মাগরিবের নামাজের পরে কোরআনের তিনটি আয়াত পড়লে 70,000 ফেরেশতা আপনার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। আমরা তো সবাই আল্লাহর কাছে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য দোয়া করি এবং অন্যের কাছেও দোয়া চাই যেন সে আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়। তো আমরা যখন কোনো বুজুর্গদেরকে দেখি, কোনো আলেমদেরকে দেখি, কোনো শায়েখ মাশায়েখদেরকে দেখি, মসজিদের ইমাম মুয়াজ্জিন আলেম ওলামাদের সাথে সাক্ষাৎ হলে তাদের কাছ থেকে আমরা দোয়া চাই। এখন যদি আপনার কোন একজন ফেরেশতার সাথে দেখা হয়ে যায় তখন আপনি কি করবেন? অবশ্যই তার কাছে দোয়া চাইবেন এবং সে দোয়া করলে আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। আমরা আলেম ওলামাদের কাছে, পীর মাশায়েখদের কাছে এই জন্য দোয়া চাই যে তারা গুনাহ খুব কম করে এবং আল্লাহ পাকের ধ্যান খেয়াল সম্পর্কে, আল্লাহ পাকের জ্ঞান সম্পর্কে তাদের ধারণা আছে, নলেজ আছে। এই জন্য তাদের কাছে আমরা দোয়া চাই। তো ফেরেশতারা, তারা তো নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নেই, সবসময় আল্লাহর হুকুম মেনেই তারা চলে। আল্লাহর হুকুম না মানলে তাদের বিন্দু পরিমাণ ভালো লাগে না। তো ফেরেশতাদেরকে দেখলে আমরা অবশ্যই দোয়া চাবো, তারা যেন আমার গুনাহ মাফের জন্য দোয়া করে। কিন্তু ফেরেশতাদের সাথে দেখা সাক্ষাৎ করার তো কোনো সুযোগ আমাদের নেই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আমাদের চোখের আড়াল করে দিয়েছেন। এই জন্য যদি আপনার সাথে ফেরেশতার সাথে দেখা হয়ে যেত, আপনি অবশ্যই তার কাছে দোয়া চাইতেন। আর আল্লাহর নবী এমন কিছু আমল বলে দিয়েছেন, সে আমল যদি আপনি আমি করতে পারি, ফেরেশতার কাছে দোয়া চাওয়ার প্রয়োজন হবে না। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা আপনার জন্য, আমার জন্য দোয়া করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন যে কাজের জন্য অর্ডার করেন তখন তারা সেই কাজেই করেন। আল্লাহ রব্বুল আলামিনের বিন্দু পরিমাণ হুকুমের তারা লঙ্ঘন করেন না। সুতরাং আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিয়োজিত করে দিয়েছেন, যারা সেই আয়াতে কারিমাটি মাগরিবের পর প্রতিদিন পড়বে। প্রতিদিন 70,000 ফেরেশতা তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। প্রতিদিন 70,000 ফেরেশতা দোয়া করবে। কোন তিনটা আয়াত পড়বেন? যে তিনটা আয়াত পড়বেন সে তিনটা আয়াত পড়ার পূর্বে একটি দোয়া পড়তে হবে। সে দোয়াটি হলো এই: আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم। এই দোয়াটি তিনবার পড়বেন। এরপর সূরা হাশরের শেষ তিনটা আয়াত কারিমা পড়বেন। দেখবেন মাগরিবের পর পড়লে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি মাগরিবের পরে তিনটা আয়াত কারিমা পড়বেন আর 70,000 ফেরেশতা আপনার জন্য রাত ভর দোয়া করবে। আপনি রাতে আনন্দ ফুর্তি করবেন, ঘুমাবেন, আর 70,000 ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার এই বান্দা তোমার তিনটা আয়াতে কারিমা পড়েছে, আল্লাহ, আমরা 70,000 ফেরেশতা আপনার কাছে আবেদন করতেছি, আল্লাহ, আপনি আপনার এই বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আপনি তার পেরেশানি দূর করে দেন। আল্লাহ, আপনি তার মনের বাসনা কবুল করে নেন। আল্লাহ, আপনি তার ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি বরকত বাড়াইয়া দেন। এইভাবে সকাল পর্যন্ত আপনার জন্য দোয়া করবে। নবীজি বলেছেন, কোন বান্দা যদি সেই আয়াতে কারিমাটি, তিনটা আয়াত যদি ফজর নামাজের পর আবার পড়ে নেয়, তাহলে 70,000 ফেরেশতা তার জন্য মাগরিব পর্যন্ত দোয়া করবে। এই জন্য ভাইরা আমার, মাগরিবের পর, ফজরের পর যদি এই তিনটা আয়াত পড়তে পারি, 24 ঘন্টা লাগাতার 70,000 ফেরেশতা আপনার জন্য, আমার জন্য গুনাহ মাফের দোয়া করবে। ফেরেশতাদের দোয়া যদি পাই, আমাদের জীবন ধন্য হয়ে যাবে, দামি হয়ে যাবে। এই যে আমরা যে তিনটা আয়াতে কারিমা পড়ব, তিনটা আয়াতে কারিমার মধ্যে কি রয়েছে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ওই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নাই। এই আয়াতে কারিমার প্রথম শব্দই হলো কালেমার শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই এতটুকু বাক্য কোনো একটা কাফেরও যদি মৃত্যুর সময়ের পূর্বে মন থেকে, দিল থেকে পড়ে, আল্লাহকে রব বলে স্বীকার করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন এই কাট্টা কাফেরের সারা জীবনের সকল গুনাহ সেকেন্ডের মধ্যে মাফ করে দিবেন। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কোনো মুসলমান যদি পড়ে, ওই মুসলমানের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো বান্দায় দৈনিক 100 বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার চেহারাকে পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করে উঠাবেন। এই জন্য ভাইরা আমার, এই যে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ব, প্রথম অংশ হলো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আমরা যে দোয়া ইউনুস পড়ি, সে দোয়া ইউনুসের প্রথম অংশ হলো লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। এই কালিমাটি এমন একটা কালিমা, এমন একটা কালিমা, এই কালিমা পড়লে গুনাহ যেমন মাফ হয়, গুনাহ মাফ হওয়ার পাশাপাশি মানুষের বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করিয়ে দেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়বি, আল্লাহ তাআলা তিনি গায়েবের সম্পর্কে জানেন, গায়েব সম্পর্কে অবগত, ওয়াশ শাহাদাতি এবং উপস্থিত বস্তু সম্পর্কে অবগত, দৃশ্য অদৃশ্য সকল বস্তু সম্পর্কে তিনি অবগত। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় অতি দয়ালু। আপনি যখন আল্লাহকে বলবেন আল্লাহ আপনি পরম করুণাময় অতি দয়ালু, আল্লাহ তাআলা তখন আপনার জীবনের সকল গুনাহ চাইলে মাফ করে দিতে পারেন। ইতিহাস সাক্ষী, হযরত ঈসা আলাইহিস সালাম একদিন কোথাও যাচ্ছিলেন, দেখতে পেলেন এক ব্যক্তির কবরে আযাব হইতেছে। আবার যখন ফেরত আসলেন, দেখলেন এই কবরের আযাব বন্ধ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, যাওয়ার পথে দেখলাম কবর আযাব হয়, আসার পরে দেখলাম কবর আযাব বন্ধ হয়ে গেছে, তার কবরটা জান্নাতের টুকরা হয়ে গেছে। আল্লাহ তাআলা তখন বললেন, ও ঈসা, যেই বান্দার কবর তুমি দেখেছ, এই ব্যক্তি মরার সময় ছোট একটা শিশু দুনিয়ায় রেখে এসেছিল। তার মা তাকে মক্তবে ভর্তি করাই দিয়েছে, মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছে। ওস্তাদ তাকে বলল, তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছোট্ট শিশু বাচ্চা বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তুমি পরম করুণাময় অতি দয়ালু। এই ছোট্ট নাবালক শিশু যখন আল্লাহকে দয়ালু বলে সম্বোধন করেছে, ডাক দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার এই ডাকটা এত বেশি ভালোবেসেছেন, আল্লাহ তাআলা এই নামের উসিলায় তার বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। হুয়ার রহমানুর রহিম। هو الله الذي لا إله إلا هو। আল্লাহ তাআলা তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এগুলো সব আল্লাহ পাকের সিফাতি নাম। আল মালিক তিনি মালিক, আল কুদ্দুস তিনি পবিত্র, আল আজিজ তিনি পরাক্রমশালী, আল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম তিনি প্রজ্ঞাময়, আল মুতাকাব্বির তিনি অহংকার, তিনি বড়, তিনি বড়ত্বওয়ালা। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। লোকের আল্লাহ তাআলার সাথে যে সকল বস্তুকে সাব্যস্ত করে, আল্লাহ তাআলা তা থেকে অনেক পুত পবিত্র। এরপর আল্লাহ বলেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। তিনি আল্লাহ যিনি সৃষ্টিকারী, যিনি আকৃতি দানকারী, যিনি পুত পবিত্র, যিনি সকল দোষ ত্রুটি থেকে পুত পবিত্র। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। ওহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই হলো সূরা হাশরের শেষ তিন আয়াতের সংক্ষিপ্ত এবং সারমর্ম। এই সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি আমরা সকাল সন্ধ্যায় পড়ি, সকালে পড়লে রাতের গুনাহ মাফ হবে, মাগরিবের পরে পড়লে দিনের গুনাহ মাফ হয়ে যাবে। এভাবে যদি আমরা এই দোয়াটি সকাল বিকাল পড়তে পারি, তাহলে আল্লাহ চাহে তো 24 ঘন্টার গুনাহ মাফ হয়ে যাবে। আর প্রতি সপ্তাহে পড়লে সপ্তাহের গুনাহ মাফ হবে, মাসে পড়লে মাসের গুনাহ মাফ হবে।
এই আয়াতে কারিমা যদি আমরা প্রতি বছরে পড়তে পারলে বছরের গুনাহ, যুগের গুনাহ, এমনিভাবে সারা জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমাদের গুনাহ মাফের জন্য আমাদের দোয়া করতে হবে না, স্বয়ং 70,000 ফেরেশতারে আপনার জন্য, আমার জন্য গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে, দোয়া করবে।